বলুন তো, অনেক তো ইনফরমেশন দেওয়া হলো কমিশনের ব্যাপারে, কিন্তু কেউ কি আমরা নেগেটিভ পজিটিভের ব্যাপারে একটু আইডিয়া নিয়েছি? এছাড়াও আমরা কমিশনের পর কাজ, কন্ট্রাক্ট, বুস্তাপাগা, মালাতিয়া সার্টিফিকেট, এই যে ব্যাপারগুলো সেগুলো তো জানা প্রয়োজন, তাই না? বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে শেয়ার করব মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ব্লগ, সেখানে থাকছে অনেক কিছু ধামাকা যেটা আপনি কখনই জানেন নাই। প্রথমত আমি শেয়ার করে নিই যে ইতালিতে আপনারা যারা আজিল আবেদন দিবেন তাদের মধ্যে যারা যাদের পজিটিভ আসছে, পজিটিভ আসতে পারে দুই থেকে তিন ধরনের, তার মধ্যে নেগেটিভ এবং পজিটিভ কোথাও কিন্তু লেখা থাকবে না ডিরেক্টভাবে, যে একদম ডিরেক্টভাবে নেগেটিভ। কাগজগুলো একটু ডিফারেন্ট, যেমন পজিটিভের কাগজগুলো একদিন আমি আপনাদের সাথে সবগুলো ডকুমেন্ট শেয়ার করব। পজিটিভের কাগজগুলোর সাথে নেগেটিভের কাগজগুলো মিল নেই। নেগেটিভের কাগজটার মধ্যে শেষে লেখা থাকবে আপনি সাইন দেওয়ার পর, সিগনেচারের পর পনেরো থেকে তিরিশ দিনের ভিতরে আবেদন করা, রিকোর্স করার জন্যে এটা লেখা থাকবে। পজিটিভের কাগজটার মধ্যে আপনি লেখা থাকবে আপনার পজিটিভ, সেটা ডিরেক্ট লেখা থাকবে না, লেখা থাকবে আপনি নিয়ম অনুযায়ী কোন কাগজটা পেয়েছেন। আপনি যদি প্রতিষ্ঠানে সুচিদারিও যেটা যে যে আপনি বাংলাদেশে ব্যাক করলে সমস্যা, সেটা রাজনৈতিক কারণে, যেটা যে পজিটিভটা যে পাঁচ বছরের ভিতরে পাঁচ বছরের কাগজ পাওয়া, এবং এই পাঁচ বছরের কাগজটা আপনি এটা পলিটিক্যাল, রাজনৈতিক বা যে কোনো অন্য সমস্যার কারণে আপনি হতে পারে পেয়ে থাকেন। এটা অনেকেই বলেন আপু এটা পেলে পাঁচ বছরের ভিতরে কি বাংলাদেশে আপনি যেতে পারবেন না? না, পাঁচ বছরের ভিতরে আপনি ডিরেক্ট বাংলাদেশে ইটালি টু বাংলাদেশ যেতে পারবেন না। অন্য দেশ হয়ে যদি যেতে চান সেটা ডিফারেন্ট কথা। তবে এই পজিটিভের মধ্যে আরও একটি পজিটিভ রয়েছে, সেটি হচ্ছে চিকিৎসা। কেউ যদি মালাতিয়া দিয়ে বা অসুস্থতা দিয়ে কাগজ পজিটিভ পেয়ে থাকে, বড় কোনো প্রবলেম বা মালাতিয়া দিয়ে, সেখানে কিন্তু সেখানে ডিরেক্টভাবে পজিটিভ লেখা থাকবে না, তবে সেখানে লেখা থাকবে দু থেকে তিন বছরের কোন কাগজটা আপনি পেয়েছেন। এছাড়া আরেকটি পজিটিভ, that means আমি তিনটি পজিটিভের কথা বলছি। এছাড়া আরেকটি পজিটিভ তার কমিশনে পজিটিভের মাধ্যমে সে পেয়েছে, যেমন কমিশনের হিস্ট্রির উপর বেস করে সে দুই বছরের কাগজ পেয়েছে। এই কাগজগুলোতে লেখা থাকবে আপনি কয় বছরের কাগজ, আপনি কিসের জন্য রিকেদেন্তে রিকেদেন্তে প্যারমেসো দি সৌজন্য, কথাগুলো এভাবে লেখা থাকবে যে আপনি কোন প্যারমেসো সৌজন্য মানে কোন সৌজন্যের জন্য আপনি অ্যাপ্লাই করবেন, এটা লেখা থাকবে পজিটিভে। নেগেটিভে লেখা থাকবে আপনি কতদিনের জন্য রিকোর্স করতে পারবেন। এ হচ্ছে কথা, আশা করছি বুঝতে পেরেছেন। তবে মালাতিয়া দিয়ে যারা পাবেন তারা অবশ্যই বাংলাদেশে যেতে পারবেন। এছাড়া দুই বছরের কমিশনের পজিটিভ পেয়ে যে মানুষগুলো দুই বছরের কাগজ পাচ্ছে যে নর্মাল যে পারমিসি সৌজন্যের জন্য আবেদন করা হচ্ছে তারা বাংলাদেশে যেতে পারবে। একমাত্র পাঁচ বছরের যে সুচিদারিও, মানে বাংলাদেশে গেলে আপনার একদম অনেক বড় রিস্ক, গেলে মেরেই ফেলবে, সেটা পলিটিক্যাল কারণে হতে পারে, সেটা আপনার হিস্ট্রির কারণে হতে পারে, তারা পাঁচ বছর যেতে পারবে না, ইটালি টু বাংলাদেশ ডিরেক্ট যেতে পারবে না। ও হলুদ সৌজন্য, সাদা সৌজন্য, রিচিপুতা এগুলো দিয়ে কি বাংলাদেশে যাওয়া যাবে? না, এগুলো দিয়ে বাংলাদেশে যেতে পারবে না। বাংলাদেশে তাহলে আমরা কখন যেতে পারবো? বাংলাদেশে আপনারা যেতে পারবেন যতক্ষণ না পর্যন্ত আপনার কমিশনটা পজিটিভ কিছু না হয়, that means আপনি লিগ্যালিটি না পাচ্ছেন, কার্ড না পাচ্ছেন, ততক্ষণ না পর্যন্ত আপনি বাংলাদেশে যেতে পারবেন না। আপু, আনুমানিক আজিল আবেদনকারীদের সময় কতটা লাগতে পারে? এটা অনেক প্রশ্ন আসছে, প্রাইভেটভাবে অনেকে বলে। এই সময়টা আপনার মিনিমাম, আমি যদি বলি একদম মিনিমাম দু থেকে চার বছর, দুঃখিত দু বছর খুব কম হয়ে গেল, কারণ বর্তমানের হিসেবে দু বছর হয়ে যায়, যেহেতু প্রথম কমিশন তাড়াতাড়ি আসে, দ্বিতীয় কমিশন তাড়াতাড়ি আসে। আমি যদি অ্যাভারেজ ওভারঅল বলি যে তিন আইনের ভিত্তি, প্রতিষ্ঠান স্পেশাল, প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল এবং পাইজেসি করে তিনটে আইন ওভারঅল আমি বললে হিসেব করে দাঁড়ায় চার বছর, চার থেকে পাঁচ বছর ইন টোটাল লেগে যায় আপনার এই আজিল আবেদনকারীরা। আজিল আবেদনকারীদের অনেকে আমি বলবো যারা পিছুটান যাদের নাই তারাই আজিল আবেদনকারীদের মধ্যে আওতায় পড়তে পারেন, আবেদন করতে পারেন, আসতে পারেন। নিয়ে অনেক কথা হলো, শুধু এতটুকু বলে দিই আমি দ্বিতীয় কমিশনে কাজ করি, পঁচিশ তারিখ ইনশাল্লাহ যাচ্ছি ত্রিয়েস্তে। ত্রিয়েস্তে যদি কেউ পরিচিত থাকে আমার সাথে দেখা করতে চাইলে ইনশাল্লাহ দেখা করব। এছাড়াও আপনারা কেউ যদি দ্বিতীয় কমিশনে কাজ করাতে চান ত্রিয়েস্তে, আমি অনলি ত্রিয়েস্তে যাই, তাহলে আমাকে নক করবেন পার্সোনালভাবে, আমার ফেসবুকের আইডিতে নক করবেন, দেন আমার বলে রাখবেন আমি কমিশনে কাজ করাতে যাচ্ছি, তখন আমি আপনার সাথে কথা বলে সব কিছু ফাইনাল করে আমার পার্সোনাল নাম্বার দিয়ে যোগাযোগ করব। এখন ঝটপট বলিনি যে অনেক কথা হলো, অনেকে আমরা জানি না, আমরা যখন কাজকর্ম করি, কাজের কন্ট্রাক্ট যখন লাগাই বা কাজের কন্ট্রাক্ট যখন আমরা তৈরি করি, তখন কিন্তু আমাদের মাথায় রাখতে হবে দিবি যদি লাবরও দুই মাস পাস হওয়ার আগে আমাদের কোনো কন্ট্রাক্ট লাগানো হবে না, জরিমানা হবে, কাজ করতে যাবেন না। কাজ করতে গেলে আপনার নিজেরও জরিমানা হবে, মালিকের জরিমানা হবে, এই ভুলটা কখনই করবেন না। ওকে, এখন তো কাজের কন্ট্রাক্ট হলো, কাজের কন্ট্রাক্ট করলে সব কিছু হলো। কাজের কন্ট্রাক্ট কিন্তু অনেক ধরনের কাজের কন্ট্রাক্ট রয়েছে। একটি রয়েছে চার ঘন্টার, আরেকটি রয়েছে কেয়ামাতা কন্ট্রাক্ট, যে যখন প্রয়োজন লাগবে তখন আপনাকে ডাকবে। আরেকটি রয়েছে আট ঘন্টার কন্ট্রাক্ট। সচরাচর আট ঘন্টার কন্ট্রাক্ট ততটা করা মানুষকে প্রথমত আপনাদের হয় না, কারণ ভাষাগত দক্ষতা এবং কাজের দক্ষতা না থাকার কারণে। তারপরও ভাগ্য ভালো অনেকের করে। তবে কাজের কন্ট্রাক্ট করার সময় আপনারা শুধু সাইন দিয়ে দিন সেটাই, বাট আমরা অনেকে অনেক কিছু জানি না একটি কাজের কন্ট্রাক্টের ভিতরে কি কি থাকে। আমি আরেকটি ভিডিওতে একদম ডিটেলস আলোচনা করব। একটি ভিডিও, এই ভিডিওতে ছোট্ট ভিডিওতে সম্ভব হচ্ছে না। একটি কাজের কন্ট্রাক্টে থাকে আপনি কোন দিন কাজ করবেন, কত ঘন্টা কাজ করবেন, সেই কাজ করার ফলে কত টাকা করে, কত ইউরো করে আপনাকে পেমেন্ট করবে এবং আপনি এটা ভিত্তি ফেরিয়ে নিতে পারবেন, মানে যে এককালীন যে বন্ধ সেটা নিতে পারবেন, ফেরিয়ে নিতে পারবেন, ফেরিয়ে। এরপর নিতে পারেন মালাতিয়া, যেটা আমরা বলি অসুস্থতা। আরেকটি হচ্ছে ইনফরতনীয়, মানে আপনি কাজের সেক্টরে যদি কোনো হঠাৎ করে অসুস্থ হন, ব্যথা পান, ওই সেক্টর থেকে যদি আপনি ডাক্তারের কাছে যান মালাতিয়া, ওই মালাতিয়া সার্টিফিকেট হচ্ছে সেটা আমি একটি most important point to be note. মালাতিয়া যখন আপনি দিতে যাবেন, সেটা আপনি শারীরিকভাবে যদি বাসায় অসুস্থ হন তাহলে আপনি সার্টিফিকেট দিতে পারবেন, ডাক্তারের কাছে গিয়ে আপনি চাইতে পারবেন আপনি পার্সোনাল ডাক্তারের কাছে। তবে সেখানে মালাতিয়া সার্টিফিকেট কিন্তু একটি কাজের সেক্টরে মিনিমাম একান্ন দিন আপনি কাজ না করা পর্যন্ত সেখান থেকে কোনো মালাতিয়ার সুবিধা পাবেন না। দ্বিতীয়ত আপনি মালাতিয়া সার্টিফিকেটটা মালাতিয়ার যে সার্টিফিকেটটা আপনি নেবেন মিনিমাম তিন দিন, প্রথম তিন দিন কিন্তু আপনাকে পেমেন্ট করবেন। এটা অনেকে আমরা জানি না, একদিন দুদিন করে নেবেন না, নিলে মিনিমাম তিন দিন ওভার করে, মানে that means চার দিন থেকে দশ দিন, চার সাত দিন এরকমটা করে মালাতিয়ারটা নেবেন। মালাতিয়া সার্টিফিকেটটা আপনাকে আমি বলি, যখন কাজের সেক্টরে ব্যথা পাবেন সেখানে যদি আপনি ওইটার উপর বেস করে যদি মালাতিয়ার সার্টিফিকেট আপনার ডাক্তার বা প্রন্তো কোর্স বা হসপিটাল থেকে কোনো ডাক্তার দেই, সেটার ভ্যালিড থাকে, আর সেটা পেমেন্ট পাবেন আপনি হান্ড্রেডে হান্ড্রেড, একশো পার্সেন্ট আপনাকে পেমেন্ট দিবে ওই দিনের যে পেমেন্টটা। আর আপনি যদি বাসার মাধ্যমে ঠান্ডা কাশি জ্বর বা কোনো একটি প্রবলেমের কারণে বাসাতে বা কাজের বাইরে ব্যথা পেয়ে আপনি যদি ডাক্তারের কাছে গিয়ে মালাতিয়া মানেন সার্টিফিকেটটার মধ্যে, তখন আপনার সত্তর পার্সেন্ট তারা পেমেন্ট করবে, সত্তর থেকে আশি পার্সেন্ট। এ হচ্ছে মালাতের সার্টিফিকেটটা। তবে মালাতের সার্টিফিকেট আবারও বলছি, তিন দিনের কমে আপনারা নেবেন না। তিন দিন, প্রথম তিন দিন তারা পেমেন্টই করেন, এটা আমরা অনেকেই জানি না। মালাতের সার্টিফিকেট আমরা অনেকে মালাতিয়া সার্টিফিকেট বা মালাতিয়া মারতে গেলে ভাবি যে আমার কাজ চলে যাবে কি না। না, এটা আপনার ন্যায্য, এটা আপনার মালিক দিবে না ভাই, এটা আপনাকে দিবে ইমস। আর ইমস নিয়ে আমার অনেকেই অনেক ধরনের কৌতূহল রয়েছে, আমি একদিন ভিডিওতে বলবো ইমস। ওকে, এখন তো কন্ট্রাক্ট হলো, কন্ট্রাক্টের পর কী পাবেন? আপনি মান্থলি বুস্তা পাকা পাবেন, মোস্ট ইম্পর্টেন্ট বুস্তা পাকা। আর বুস্তা পাকাটা তৈরি করবে আপনার মালিক তার একজন কমার্শিয়ালিস্ট মাধ্যমে, কমার্শিয়ালিস্টের মাধ্যমে সে তৈরি করবে বুস্তা পাকাটা। তবে সেখানে এ টু জেড লেখা থাকবে, যেমন আপনি কাজের কন্ট্রাক্টে শনিবার রবিবারে আপনি কাজ করলে কত পার্সেন্ট বেশি পাবেন, আপনি এক্সট্রা অর্ডিনারি মানে চার ঘন্টা কন্ট্রাক্ট কাজ করছেন, আপনি আট ঘন্টা এক্সট্রা অর্ডিনারি হিসেবে আপনি কত টাকা পেমেন্ট, কত পার্সেন্ট তারা বেশি দিবে। এছাড়া এই সব কিছু বুস্তা পাকা লেখা থাকবে। বুস্তা পাকাটা অনেক ইম্পর্টেন্ট। আপনি যে টাকা আর্ন করছেন সেই টাকা টোটালি অনেকে বুস্তা পাকায় দিয়ে দেয়, অনেকে আবার বুস্তা পাকাতে দেয় না, কিছু কমিয়ে দিই, কিছু হাতে দিই। চেষ্টা করবেন বুস্তা পাকাটা যদি ভাগ্য ভালো থাকে, নিজে যোগ্যতাশীল মানুষ হয়, বুস্তা পাকাটা ভালো, বুস্তা পাকাটার জন্য সব কিছু হাতে না নিয়েই ভালো, হাতে নেওয়া মানেই আপনার লস। বুস্তা পাকাতে থাকা আপনার জন্য ভালো।
কাজের কন্ট্রাক্ট, বুস্তাপাগা, মালাতিয়া সার্টিফিকেট, তিনটা ব্যাপারে আলাপ হলো। অনেকে বলেন আপু আমাদের অসপিতি, একটা অসপিতির মেয়াদ কতদিন? একটা অসপিতি মানে হচ্ছে গেস্ট, আর গেস্টে একটি মানুষ বাসায় থাকতে পারে মিনিমাম মিনিমাম এটার মেয়াদ আমার জানা মতে যতটুকু তিন মাস। তারপরও অসপিতিটার মেয়াদ যদি শেষ হয়ে যায়, যে আপনাকে অসপিতি দিচ্ছে থানা থেকে, সে যদি চায় আরও মেয়াদ বাড়াতে তাহলে সে মেয়াদ বাড়াতে পারবে, তবে মিনিমাম তিন থেকে ছয় মাস থাকে মেয়াদ। সে চাইলে আরও বাড়াতে পারে, এটা তার উপর ডিপেন্ড করছে। রেসিডেন্সের মেয়াদ কতদিন থাকে? রেসিডেন্সের মেয়াদ আর অসপিতির মেয়াদ একরকম নয়। রেসিডেন্স মানে পার্মানেন্ট, আপনি যেখানে যে যেখানে থাকছেন, জীবনযাপন করছেন সেখানে, টেম্পোরারি নয়। বাট অসপিতি কিন্তু একটি টেম্পোরারি। আবার বলে দিচ্ছি, রেসিডেন্সের মেয়াদ আপনি যতদিন না পর্যন্ত ওই ওই বাসার ঠিকানা বা ওই বাসার রেসিডেন্স চেঞ্জ না করেন ততদিন না পর্যন্ত আপনি রেসিডেন্সের মেয়াদ থাকে। অনেকে বলেন আচ্ছা আপু, রেসিডেন্স একবার হয়ে গেলে নাকি সারা জীবন এটা মেয়াদ থাকে? রেসিডেন্সের কার্ড যেটা বা রেসিডেন্স আপনি নথি মানে আপনি লিস্ট হয়ে গেছে, আপনি রেসিডেন্সের রেসিডেন্স করেছেন, কিন্তু যদি আপনি কোনো বাসা কোনো ঠিকানার চেঞ্জ করেন তাহলে কিন্তু যতদিন চেঞ্জ করার পরে আরেকটা নতুন ঠিকানা কালেক্ট করার আগ পর্যন্ত বা নতুন বাসায় যাওয়ার আগ পর্যন্ত, নতুন ঠিকানা কালেক্ট করার আগ পর্যন্ত কিন্তু আপনারটা কিন্তু সসপেজ, মানে ততদিন কিন্তু বন্ধ থাকবেন। That means আপনি যদি একটা পাওয়ার সাথে সাথে চেঞ্জ করে যখন আরেকটা বাসায় যাবেন তখন কিন্তু আপনারটা কন্টিনিউয়াস থাকবে। বাট এখানে যদি কয়েক মাস আপনি খুঁজে না পান কোনো রেসিডেন্স তাহলে কিন্তু আপনার স্টপ থাকবে। বাট রেসিডেন্স একবারই হয়, সেটাই এটাই মোস্ট ইম্পর্টেন্ট কথা। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।